মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ব্লগটা আমি চালু করলাম এখান থেকে। এদিকে আমার হাতে কয়েন, পাঁচ টিকে দশ টিকে ডলার। আমরা আমাদের বোঝার টিমটা এখন পয়সা খেলবো, কাজ তো শেষ হয়ে গেছে, এখন আমরা দান দান খেলবো গাইস। ছোটো দিন ছোটোবেলাকার স্মৃতি মনে করবো। আগে অনেক খেলতাম, এখন খেলি না, তো আজকে কাজ শেষ হয়েছে আগেই, তো ভাবলাম একটু টাইম পাস করি এইভাবে পয়সা খেলে দান দান।
আরে অদূর কাজটা হইবি না।
আপনারা কি জানেন কি জানেন না জানি না, তবে গ্রামের ছেলেরা সবাই জানবেন অবশ্যই। তো আমরা এখানে টাকা খেলবো, টাইম পাস করা। গাইস আমি ফার্স্ট, সেকেন্ড হয়েছে ইনি, আমি থার্ড। সব টাকা তুলে নিল রে, তাটি অবস্থা চুটকি দিল এলাই এলাই।
আমার টাকা উঠে গেছে, আমার দশ টাকা লাভ গাইস। আমার হেভি কামাই, আমি হেভি খেলি।
ফান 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 পাঁচ টাকা দাও।
এলা খেয়া ফেলা রুমাই ওটা মারাই খাইবি ওটা।
দশ টাকা লস আছে। ও বাপরে,
ভালো করে দেখান।
হ্যাঁ ফান ফান
গাইস।
গাইস এই দেখুন আকাশ গদি করে নিছে সব। এ হাসি হাসি অটো ফাটাতে চাড়ার আর তো এই ভেবে সব গতি করে রে, মাথা নষ্ট।
খেলা
দর্শক কিরকম আছে খেলা দেখার জন্য এখানে?
কেমন কথা
আমার পয়সা শেষ, পয়সা শেষ। হাসি করে পয়সা শেষ।
লস।
গাইস আমার পয়সা শেষ, আমার পয়সা শেষ গাইস, লস গেলাম।
আরে হর, এটা কি করলি রে? সব গদি সব গদি আকাশ, এইটা যা ভালো না করিস।
বাস। তো বন্ধুরা পয়সা খেলা একদম শেষ হয়ে গেছে আমাদের। স্নান টান করে ফ্রেশ হয়ে এখন থেকে আমরা বিছানায় শুয়েছিলাম, টাইম পাস করেছিলাম। তো কিছুক্ষণ আগে মাথায় আসলো রাত্রিবেলা আমাদের জায়গা শর্ট হয়ে যায়, তখন বিছানাকে একটু হালকা করে বাড়িয়ে নিলাম। এগুলো তো আর খাট বা বক্স খাট নয়, ইট দিয়ে বিছানা বানানো হয় ভাটায়। তো এখন একটু বাড়িয়ে নিলাম। আর আবেদ নতুন করে সাজাচ্ছে ঘরটাকে, আপনারা দেখবেন ব্যাপকভাবে সাজাবে। আবেদ যা আছে সাজানো গোছানোটা ব্যাপক হয়, তাই ওকে একাই লাগিয়ে দিয়েছি। আর আকাশ তো বাইরে, আকাশ দেখুন এই ছেলেটা খুব আলসিয়া গাইস, ওটা এইখানে ওইখানে লুকিয়ে লুকিয়ে বেরোয় গাইস। আমাদের ঘরের এই দেখুন ব্ল্যাঙ্কেট কম্বল সব বাইরে। তো গাইস খ্যারগুলোকে কভার করছে এই চটি, এই প্লাস্টিক দিয়ে, আর ওটা নিয়ে আসলো, যে খ্যারগুলো দেওয়া হলো ওগুলোকে কভার করে দেওয়া হবে গাইস।
ওটা ফাটাবো
কি দিল আল্লাহ দায়িত্ব।
সব।
তো বন্ধুরা
জানে তো পাই গেল আরো কত বন্ধুরা, আরে তো কেন কর তুই তুই ব্লগ করে আরেকবার ভালো, তুই তো কেন করলু?
তো বন্ধুরা দেখুন ঘরটা একদম কমপ্লিট,
তো বন্ধুরা, তো বন্ধুরা, তো গাইস,
ওখানে কাটিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন
আরো কত
প্রথমে টেবিলটি ছিল আমাদের খুব খাটো, এখন একটু লম্বা করে দিয়েছি।
কালেকশন।
টেবিলটাতে আমাদের কালেকশন দেখুন, এটা আমাদের প্রথমত এটা আকাশের সেট ভিভো টি ফোর, আর আবেতের আইফোনটা যেটা দিয়ে আগে আমরা ব্লগ বানাতাম, এখন তো বানাই না, সমস্যাটা তো জানেন আপনারা। এটা আবেতের, আর আবেতের এটা হ্যান্ডসেট যেটা ইউজ করে বর্তমান। আর আমার হাতে যেটা আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নেবেন। আর বিছানাটা দেখুন কীরকম, আবেদ এখানে শুয়ে আছে গাইস। ছেলেটা অনেক মেহনত করলো, এখন শুয়ে পড়েছে। প্রথমে ছিল বিছানাটা এই এইখান থেকে, এই হাতে তো এই জায়গায়, এই এখান থেকে বিছানাটা ছিল এই অতটুক, এখন এটা বাড়িয়েছে গাইস, মানে গরমের দিন আসছে তো জায়গাটা শর্ট হয়। দেখুন এটা হলো ডাস্টবিন, অটোমেটিক ডাস্টবিন। এই কচি করে একটা ইসে বানালাম গাইস, বাইসাইকেল গাইস। তো গাইস আমরা বিছানায় নতুন বিছানাটা বানালাম, শুয়ে আছি।
এটা ফের ডোবে
এটা না না
ইতিমধ্যে একটা ভ্যানলা চলে আসলো সমস্যা নিয়ে, ভ্যানটা নাকি নষ্ট হয়েছে, ভালো করে দিতে হবে।
কোনটা ফের ডোবে ওইটা না লাগাবো আমরা
আবেদ মেকারি করতে পারে,
এইটা লাগাবো না
মিললেন লাগাবো।
এখন আবেদ যাবে, ওর সঙ্গে আমি যাবো, আমার সঙ্গে আকাশ। এই দেখুন ভ্যানওয়ালা।
এটা একটু নোমায় তো, এটা ডোবে ফের কেন? এটা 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 ফির নোমায় তো।
না না ওসার।
আচ্ছা এদিকে শুনুন, এদিকে
আরে কাপ ওসার নোমায়, এটাও নোমায়।
হুম, সব একে সাইজের নমায়।
এইটা কাপ দেখাবো
কি বলছি, ভ্যানের কি সমস্যা?
আমার ভ্যান তো মনে করো এক পাকের হ্যান্ডেল খুব টাইট হয়েছে, ঘোরে না, ঠিক আছে?
আচ্ছা
এর জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছি। তার জন্য আপনারা যদি জানতে চান তাহলে শিখে অ্যাপ ডাউনলোড করুন নাকি?
চলো চলো চলো,
কিভাবে মেগালিটি হয়
ওই দেরি হয়ে গেল
যদি দেখতে চান তাহলে শিখো আপনার ফোন।
হুম
চল তো চল, টাকা টাকা উঠ কেমন বেঁচে আনা আর শিখুন না কার
হুম চলো, তোর আনলিমিটেড
মনে হয় ঢোলটা ওটা কোনো থুলুম নাকি রে?
গাড়ি দিয়ে চা কবি দেবে না, চাও আর লিমিট কোন কোনো। আরে মা,
চা শিকড়।
গাইস এই দেখুন ভ্যান, এই ভ্যানটা খোলা হবে।
আচ্ছা এখন এটা কি করবো?
দেখুন গাইস ভ্যানের কি অবস্থা, খোলা হয়ে গেল, এখন ফিটিং করবে।
এইটি নিশ্চয় ছিল এইটা।
কোনটা? হ্যাঁ এইটি নিচে ছিল তো,
হ্যাঁ তো এইটা কোনটা? তা এইটি এইটি হ্যাঁ
এইটি এইটি হ্যাঁ
হেডফোন আছে কেন? হেডফোন
হ্যাঁ হ্যাঁ এইটি
হ্যাঁ
আছে না? আর এক ম্যাচেস
এইটি।
এইটি এইটি।
সেদিন করে ও মান্না ভ্যানে না কি জানে না যে বাট ফেরে যদি আলা আরেকবার এলা দশ টাকা চা চাই, লাভের থেকে যে
হ্যাঁ তো তাও হইবে, আরে ভাতও হইবে রে, চিন্তা করে
মাথা হয়েছে আবেদ, মুই কোনটা এটা?
লসই বেশি,
চা ভাত সবই হইবে।
তো তোমাদের লাভের থেকে লসই বেশি হয়ে গেল।
গাইস চা চলে আসলো গাইস, আমাদের কাজে চা, ভ্যান ঠুকিতে আসবে ওখানেও চা।
আর এলেন লাভ লস আছে। কোনটা কাক দিলেন? এটি মুখ দিলেন?
ওই একটা বলে নিলেই হয়।
কোনটা করতেছিল?
হুম হ্যাঁ
ভাত দিয়েছিল ওটা তার মধ্যে দিয়ে
এই যে
দিয়েছিল বুঝবে।
এই যে এই যে
এটা ডাঙা ডাঙা ঠিক হয়ে গেছে নাকি?
ডাঙা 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 ডাঙা। হুম,
তো গাইস এই পুরোনো সামান এগুলো নয়াগুলো লাগিয়ে দিল।
এদিকে টান টান
এই দেখুন এটা আর এটা ভ্যান একদম ফিট, বাহ
এনে ভাড়া দিলাম তাহলে টাইম নাকি
নাই নাই।
নাইস। তাহলে গাইস ভ্যান ট্যান ঠিক করে আমরা জুগি যাচ্ছি গাইস।
অল্প তো পুরো পুরো পানি আছে, পানি কম, পানি ছাড়া হিট প্রচুর প্রচুর।
এই দেখুন অন্ধকারে, আর এরা দুজন গল্প করছে।
মোবাইল মোর মোবাইল দিয়ে ফোন করলে তোমার বাড়ি
করলাম এখন দেখি ভাত সবজি হয়েছে কি হয়নি, একটু খাবো তারপরে ঘুমাবো, কালকে আবার কাজে যেতে হবে গাইস। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তা লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন গাইস, আর সাবস্ক্রাইব করে দিন।